আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি ভীষণ ভালো আছি আর চলে এসেছি আজকে লাইভে। তো welcome মাই অল ফ্রেন্ড, সবাই চলে এসো আমার লাইভে যুক্ত হয়ে যাও। আর খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমি বসে আছি, দারুণ লাগছে। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, গাছগাছালি আছে দেখতেই পাচ্ছ, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে। আর আমি প্রাকৃতিক পরিবেশে থাকতে পছন্দ করি, তো বাট তাই বসে আছি। তো চলে এসো প্লিজ, যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই চলে এসো আমার লাইভে এবং যুক্ত হয়ে যাও। Welcome my all friend, please সবাই চলে এসো লাইভে, যুক্ত হয়ে যাও। চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালো, ডুবে ডুবে জল খেলে প্রেমে লাগে মিষ্টি, ভালোবাসা চাঁদ পাখি ফুটে প্রথম দৃষ্টি। ডুবে ডুবে জল খেলে প্রেমে লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি প্রথম দৃষ্টি। প্রেম সাগরে ডুব সাঁতারে তোমায় আমি যে পেলাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, পিছু পিছুরি করে কাছে এলাম, কানে কানে ভাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, ডুবে ডুবে জল খেলে প্রেমে লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফুটে প্রথম দৃষ্টি। প্রেম সাগরে ডুব সাঁতারে তোমায় আমি যে পেলাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, পিছু পিছুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফুটে প্রথম দৃষ্টি, প্রেম সাগরে ডুব সাঁতারে তোমায় আমি যে পেলাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, পিছু পিছুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই গন্ধ, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে, ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফুটে প্রথম দৃষ্টি, প্রেম সাগর রূপ সাঁতারে তোমায় আমি যে পেলাম, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, পিছু পিছুরি করে কাছে কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সে কথা জানে। সুন্দরবন আমার নাম নাও Murtuj. Thank you, thank you so much. খুব সুন্দর একটা কমেন্ট এসছে, সুন্দরবন আমার নাম নাও মুর্তুজ। এই লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে। আর অ্যাকচুয়ালি খুব সুন্দর মনোরম পরিবেশে আমি বসে আছি, মানে অ্যাকচুয়ালি গরম বুঝতেই পারছো, তো এই গরমের মধ্যে সত্যি এরকম ফাঁকা জায়গা সত্যি কে না বসতে চায় আর কে না ভালোবাসে। আর আমি অ্যাকচুয়ালি একটু একাকী এবং নিরিবিলি জায়গা আমার খুব ভালো লাগে। তো hello guys, hello my all friend, তোমরা কেমন আছো? সবাইকে গুড ইভিনিং। আর খুব সুন্দর অ্যাকচুয়ালি এই পরিবেশে, মনোরম পরিবেশে তোমাদের সঙ্গে সত্যি আড্ডা দিতে চলে এলাম। তো প্লিজ যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা শেয়ার করে দাও সবাইকে এবং সবার মধ্যে ছড়িয়ে দাও। দিল তো পাগল হে, দিল দিওয়ানা হে, দিল তো পাগল হে, দিল দিওয়ানা হে, পহলি।